Hello friends, my Bengali lifestyle পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি দক্ষিণেশ্বর, প্রায় চার বছর পর পুজো দিতে যাচ্ছি। তো দিনটা ছিল রবিবার, একদম সকাল সকাল স্নান করে আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে। তো কোভিড সিচুয়েশনের মধ্যে কিভাবে দক্ষিণেশ্বরে পুজো চলছে, তার সাথে কি কি বিধিনিষেধ আরোপ করা হয়েছে, কী কী বন্ধ আছে, কি কি চালু আছে, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। দেখতে থাকো আজকের ব্লগ। আর যদি ভালো লেগে থাকে ভিডিও, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকো। আর যেটা নতুন শুরু হয়েছে স্কাইওয়ার্ক, তো স্কাইওয়ার্ক কোথায় শুরু হচ্ছে, কোথায় গিয়ে শেষ হচ্ছে, কিভাবে যেতে হবে, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই দেখো রাস্তার পাশেই রয়েছে স্কাইওয়ার্ক। তো বা যারা বাসে করে কিংবা গাড়ি করে এসে এখানে নামছে, তো তারা স্কাইওয়ার্ক দিয়ে একদম সোজা উপরে ওঠে দক্ষিণেশ্বরের যে মেন গেট, মেন গেটের সামনে গিয়ে নামবে। আর আমরা যেহেতু স্কুটি নিয়ে যাচ্ছি, আমরা যেটা স্কাইওয়ার্ক আছে, তো স্কাইওয়ার্কের নিচে যে রাস্তাটা রয়েছে ওটা দিয়ে আমরা দক্ষিণেশ্বরে যাচ্ছি। তো এই দেখো এখন পৌঁছে গিয়েছি মন্দির প্রাঙ্গণে। আর এই সাইডেই রয়েছে ওদের পার্কিং এরিয়া। তো ওখানে স্কুটিটা রেখে তারপর যাব আমরা পুজো দিতে।
প্রতিদিন ভিডিওটা আমি বাড়ি থেকে শুরু করি, কিন্তু আজকে যে জায়গায় এসেছি সেখান থেকে শুরু করছি। আমরা এসেছি দক্ষিণেশ্বর, পুরো ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এ দেখো, এটা হচ্ছে পার্কিং এরিয়াটা। তো রাজেশ স্কুটি করে এসেছি, আর আমার সাথে শোনাই শোনাই সবাইকে হাই করে দাও।
তো এখন আমরা যাচ্ছি পুজো দিতে যাওয়ার জন্য ডালা নিতে। সামনে যে দোকানগুলো রয়েছে ওখানে বিভিন্ন রকম মিষ্টান্ন, ধূপ, তারপর ফুল সব ওখানেই পাওয়া যায়। আর ওখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, তো আমরা ওখানেই যাচ্ছি। আর এই দেখো প্রচুর ভিড়, রবিবার ছিল, তার সাথে ডিসেম্বর মাস, তো সেই জন্য ভিড়টা আরও বেশি। আর এমনিতেও দক্ষিণেশ্বরে ভিড় হয়েই থাকে পুজো দিতে, প্রচুর মানুষ আসে এখানে মায়ের কাছে, তো সেই জন্য। আর এই দেখো এই রাস্তাটাই চলে যাচ্ছে দোকানগুলোতে। তো দোকানগুলো দু সাইডেই রয়েছে আর পরপর রয়েছে। তো সবাই বলছে এদিকে এসো এদিকে এসো, সবাই ডাকছে যেন তার দোকানেই সব কিছু না হয়। তো চলো তোমরা ভেতরে গিয়ে দেখবে কি অবস্থা আছে আর কোথায় কি, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এই দেখো সবাই ডালা নিয়ে যাচ্ছে লাইনে দাঁড়ানোর জন্য।
তো শুধু ডালা নিয়ে লাইনে গিয়ে দাঁড়ালে হবে না, ব্যাগ আর মোবাইল যেগুলো আছে ওগুলোও আগে জমা দিতে হয়। মন্দিরে কোনো রকম ব্যাগ মোবাইল এসব নিয়ে যাওয়ার কোনো রকম আইন নেই। তো সেই জন্য যা কিছু বাইরের থেকে নিয়ে আসবে কিছুই নিয়ে যেতে পারবে না, শুধুমাত্র পুজোর যে ডালা নিয়ে সেটাই ব্যাস। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও।
পিছনে ব্যাকগ্রাউন্ডে মন্দির, আর এখানে আমরা তো এই জায়গাটাতে ডালা নিতে আসার জন্য ফুল, তারপর প্রসাদ প্রসাদ সব এখানে নিয়ে তারপর মায়ের মন্দিরে যাওয়া হয় পুজো দিতে। চলো ভেতর দিকে।
তো এখন আমরা আছি রানী রাসমণি মন্দিরের সামনে। ছোট্ট মন্দির, চারিদিকে একদম খুব সুন্দর করে সাজানো গোজানো রয়েছে, তো খুব সুন্দর লাগছে। আর গেট বন্ধ, ভেতরে যাওয়া যাবে না। বাইরের থেকে তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছ ভেতরে ধূপ জ্বলছে, ফুল দেওয়া আছে, সকালে পুজো করা হয়েছে। তো রানী রাসমণির ইতিহাস তো সবাই জানো, নতুন কিছু নয়। আর এখন আমরা যাচ্ছি গঙ্গার সাইডে। তো এই সাইডে একটা ঘাট রয়েছে আর এই দিকে রয়েছে, তো বাকি ঘাটগুলো সব বন্ধ করোনার জন্য। তো চলো এরপর তোমাদের সাথে গঙ্গার ভিউটা শেয়ার করব এই শিব মন্দির সাইডে, তো তোমরা দেখতে থাকো।
এটা হচ্ছে মন্দিরের পাশে গঙ্গার ঘাটটা, যেখানে সবাই স্নান করছে। তো তারপর পুজো দিতে যায়। যারা অনেক দূর দূর থেকে আসে তারা এখানে স্নান করে কিংবা মাথায় জল নিয়ে পুজো দিতে যায়। দেখতেই পাচ্ছ অনেকেই স্নান করছে। আমরা স্নান করে এসেছি, তার জন্য মাথায় একটু করে জল নিয়ে নিয়েছি ব্যাস। আর এদিকে যে নৌকোগুলো এখান থেকে বেলুড় মঠ যেত, এখন যাচ্ছে না। কেমন লাগছে? কি দেখছো তুমি? জল দেখছো? গঙ্গা নদী।
তো বন্ধুরা, তোমাদের গঙ্গার ভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোভিডের পর থেকে মানে দক্ষিণেশ্বরের মন্দিরের গেটটা যেটা বাইরে বেরিয়ে যাওয়ার গেট ছিল, তো ওটা এখন সামনের দিকেই নিয়ে যাওয়া হয়েছে, এই দিকটা বন্ধ আছে। আর দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যে নৌকোগুলো যেত, তো ওগুলো এখন বন্ধ আছে, যার জন্য আমরা যেতে পারলাম না, না হলে আমাদের নৌকোয় যাওয়ার ইচ্ছে ছিল।
তো আজকে রবিবার, তার জন্য প্রচন্ড ভিড়, যার জন্য আমরা পুজো দিতে পারলাম না। পরের মঙ্গলবার আমরা আসবো। তার কি বলো, আমরা পুজো দিতে পারিনি,
হ্যাঁ, পুজো দিতে পারিনি আমরা।
আমরা পরের শনিবার আবার আসবো, তখন পুজো দিয়ে যাব। আজকে শুধু এখান থেকে মাকে প্রণাম করে গেলাম। বিশাল লম্বা লাইন, সেই জন্য লাইন।
তো আমরা এখন যাচ্ছি মেলার আরেকটা সাইডে, যেখানে মেলার মতো অনেক স্টল বসে আছে। বাড়ির পুজোর জন্য অনেক সাজ সরঞ্জাম তোমরা ওখানে পেয়ে যাবে, মানে কাঁসার বাসন থেকে থালা, মাটি, তারপর পাথরের, তো তার সাথে ছবি, ঠাকুরের ছবি, শিবলিঙ্গ। এই দেখো এখানে বাড়ি সাজানোরও জিনিস রয়েছে, শাঁখ রয়েছে, শাঁখের কাজ করা অনেক কিছু রয়েছে। তো এই দেখো, দেখে মনে হবে যেন সব নিয়ে নেবো, কিন্তু এখানে প্রচুর দাম। তো যারা দাম করতে জানে তাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তো এই দেখো খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, তারপর পুজোর জিনিস রয়েছে, আর খাবারের দোকানও রয়েছে, ভেলপুরি, পাপড়ি চাট, আইসক্রিম, অনেক কিছু রয়েছে। তো তোমরা দেখতে থাকো।
তো সকাল থেকে একটা পর্যন্ত একটা পুজো হয়েছে, আবার দুপুর দু তিনটে থেকে একদম সন্ধে পর্যন্ত একটা পুজো হবে। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের উদ্যানটা, মানে বাগানটা। তো এখানে বসার জায়গা ছিল গাছের নিচে, অনেকে এখানে নিচে বিছিয়ে খাবার খেত, কিন্তু এখন পুরোপুরি গেট বন্ধ। শুধুমাত্র এটা না, বেলুড় মঠ বন্ধ, যার জন্য নৌকোয় করে যেটা বেলুড় মঠ যাওয়া, তো সেটাও এখন বন্ধ, তার জন্য নৌকোতে উঠতে পারছি না। পুরো একদম পুজো দাও, তারপরে একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে যাও। তো এই রেস্ট্রিকশনেই চলছে পুরো মন্দিরের কাজকর্ম। ওই সাইডটাতে গঙ্গার পাড় ছিল, তো একদম মনোরম একটা পরিবেশ। যতবার এসেছি ওখানে বসেছি, কিন্তু এবারে আর বসতে পারলাম না, এরপর সোজা বাড়ি যেতে হবে।
তো এখন আমরা আছি দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে যে গেট আছে, তো ওখানে, তো যেটা মেন দোয়ার। তো তোমাদের আগে বলেছিলাম যে স্কাই ওয়াকটা যেখানে শুরু হচ্ছে আর কোথায় শেষ হচ্ছে, তো ওটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ পাশাপাশি দুটো গেট রয়েছে, গেট নাম্বার ওয়ান আর টু। তো ওয়ানটা হচ্ছে যারা পুজো দিয়ে বাড়ি ফিরছে তাদের জন্য, আর টুটা হচ্ছে যারা পুজো দিতে আসছে, তো তারা দু নম্বর গেট হয়ে নিচে নেমে পুজো দিতে যাচ্ছে। তো তোমাদের সাথে আমরাও একটু শেয়ার করলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই দেখো প্রচুর ভিড় এখানে। তো খুব সুন্দর একটা স্ট্রাকচারও রয়েছে মন্দিরের, যেখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে। এই দেখো দক্ষিণেশ্বরের কালী মন্দিরের। তো এই দেখো লেখা আছে আদ্যাপীঠ রেল স্টেশন। তো সব মার্কিং করা আছে কোথায় কোন দিকে যাবে। আর এখন আমরা নিচে নেমে যাচ্ছি দু নম্বর গেট দিয়ে, কারণ এখন আমরা আবার বাড়ি ফিরবো স্কুটি নিয়ে, তো সেই জন্য। আর এখন পার্কিং এরিয়াতে চলে এসেছি। তো আমাদের স্কুটিটা রাখা হয়েছিল, তো যার জন্য ঘন্টায় দশ টাকা কুড়ি টাকা লেগেছে এখানে রেট। তো বড় গাড়ি ছোট গাড়ি এখানে সবই লেখা আছে, দেখতে পাচ্ছ বোর্ড রয়েছে।
তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, অনেক মানে অনেকক্ষণ থাকলাম, তো আরো অনেক কিছু দেখাচ্ছিল, কিন্তু সেই সব গেটগুলো বন্ধ, সেই সব গেটগুলো বন্ধ রয়েছে, যার জন্য ওইদিকে যেতে পারলাম না। ইচ্ছে ছিল নৌকায় চাপার, বেলুড় মঠ যাওয়ার, কিন্তু এখন তো সব বন্ধ। আবার যখন আসবো গেট খুলবে, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সোনাই কেমন লাগলো একটু বলে দাও। ভালো লাগেনি? কেন? মাস্ক পরে থাকতে হচ্ছে বলে? কিচ্ছু কিনে নেই সেই জন্য। ও ঠিক আছে। তো ব্লগটা যেহেতু এখানে শুরু করেছিলাম দক্ষিণেশ্বরে এসে, তো দক্ষিণেশ্বরে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, চ্যানেলটার পাশে থাকো। দেখতে।